আজকে শেয়ার করব তালের রস দিয়ে ফুলকদম পিঠার রেসিপি। আচ্ছা, শুরুতেই বাসমতি চাল নিয়ে নিয়েছি এক মুঠ। আর এই চালটাকে এখন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। অন্যদিকে চুলায় প্যান বসিয়ে দিলাম আর সেখানে দিয়ে দিলাম কোরানো নারিকেল, সাথে দিয়ে দিচ্ছি গুড়। আমি খেজুরের ঝোল গুড়টা ব্যবহার করছি, তবে এখানে চাইলে চিনি অথবা খেজুরের যে শক্ত গুড়টা থাকে সেটাও ব্যবহার করতে পারবেন। সাথে এক চিমটি লবণ আর সামান্য একটু এলাচের গুঁড়া দিয়ে দিব, এটা ফ্লেভারের জন্য। আর সব কিছুকে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না একটা আঠালো ভাব চলে আসবে। এই পর্যায়ে চুলা রাসটাকে মিডিয়াম টু লোয়ে রেখেছি। বেশি জোরে জাল দিয়ে কাজটা করতে গেলে নারিকেলগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই। আচ্ছা, নাড়তে নাড়তে দেখুন রংটা অনেকটাই পাল্টে গেছে আর একটা আঠালো ভাবও চলে এসছে। এই পর্যায়ে আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে নামিয়ে রাখবো। একই প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে তালের কাত আর সঙ্গে হাফ কাপ পানি, সাথে স্বাদ মতো সামান্য একটু লবণ, এক চিমটির একটু বেশি দিয়েছি। এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করব বলক চলে আসার। খুব ভালো মতো এরকম বলকাতে থাকলে 1 মিনিটের মতো জাল দিয়ে নেব। 1 মিনিটের বেশি জাল দেওয়ার দরকার নেই। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া 1 কাপ পরিমাণে। 1 কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে সব কিছুর সঙ্গে একটু ভালো মতো মিশিয়ে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে একদম লোয়ে রেখেছি যাতে কোনোভাবে নিচের দিক থেকে লেগে না যায়। আচ্ছা, সব কিছু খুব ভালো মতো মেশানো হয়ে গেলে আমি 5 মিনিটের জন্য এরকমভাবে ঢেকে রেখে দিব। এর ফলে যে চালের গুঁড়াটা দিয়েছি সেটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে ঢেকে দিচ্ছি আর চলে আসলাম 5 মিনিট পর। এখন একটু ভালো মতো নেড়ে নামিয়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু একই রকমভাবে লোতেই রেখেছিলাম। নামিয়ে 1 মিনিটের মতো অপেক্ষা করব। হাত দিয়ে ধরার মতো একটু ঠান্ডা হয়ে আসলে খুব ভালো মতো ময়ান দিয়ে নিব। আচ্ছা, এখন দিয়ে দিব হাফ টেবিল স্পুন ঘি। ঘিটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভারও আসবে আর এই আঠালো আঠালো যে ভাবটা আছে সেটাও আর থাকবে না, হাতের মধ্যে একটুও লেগে যাবে না। তাই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখন আবারও খুব ভালো মতো সব কিছুর সঙ্গে মাখিয়ে নিলাম। আর এখন ছোট ছোট করে লেচি কেটে নিব। আপনারা বড় করে পিঠাটা বানাতে চাইলে সেক্ষেত্রে বড় বড় করে লেচিগুলো কাটতে হবে, আর চাইলে এর থেকেও ছোট করে নিতে পারবেন। আচ্ছা, এই পর্যায়ে আবারও সামান্য একটু ঘি হাতের মধ্যে খুব ভালো মতো লাগিয়ে নিলাম। আর তারপরে একটা লেচি নিয়ে গোল করে এরকম একটু চ্যাপটা করে নিব। তারপর ছোট্ট একটা বাটির মতো করে নিলাম। আর যে পুরটা বানিয়ে রেখেছিলাম না নারিকেলের, সেই পুরটা এটার ভিতরে দিয়ে দিব। খুব বেশি পুর দিতে যাবেন না, এমনভাবে দিতে হবে যাতে মুখটা সিল করার সময় পুরটা বেরিয়ে না যায়।
তারপরে উপর দিক থেকে টেনে টেনে মুখটাকে এভাবে সিল করে দিলেই রেডি হয়ে যাবে। এই কাজগুলো কিন্তু অনেক সহজ আর এই পিঠাটা খুবই ঝটপট বানিয়ে নেওয়া যায়। দেখুন গোল লাড্ডুর মতো হয়ে গেছে। একই রকমভাবে সবগুলো রেডি করে নিয়েছি। আর শুরুতেই যে চাল ভিজিয়ে রেখেছিলাম না, সেগুলো পানি ঝরিয়ে নিয়েছি। এখন খুব ভালো মতো পিঠার শরীরে চেপে চেপে লাগিয়ে নিব। একটু আলতো হাতে চেপে চেপে বসিয়ে নিলেই কিন্তু চালগুলো খুব সুন্দরভাবে পিঠার শরীরে বসিয়ে নেওয়া যায়। একই রকমভাবে বাকি সবগুলো পিঠাই আমি রেডি করে নিব। আপনাদের সঙ্গে শুধু একটা শেয়ার করছি। আর এখানে হাতের কাছে বাসমতি চাল না থাকলে আপনারা পোলার চালটাও ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এখন রেডি হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি। আর এখন একটা স্ট্রেনার নিয়ে নিলাম, সামান্য একটু তেল এখানে ব্রাশ করে নিব। হাতের কাছে যদি এরকম স্ট্রেনার না থাকে অন্য কিছুর সাহায্যেও ভাপটা দিয়ে নিতে পারবেন, যে কোনো ছাঁকনি অথবা আপনাদের কাছে যেটা সুবিধা মনে হয়। এরপর সবগুলো পিঠা একটা একটা করে দিয়ে দিব। অন্যদিকে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটাও গরম হয়ে গেছে। পানির উপরে স্ট্রেনারটা বসিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিব 15 মিনিটের জন্য। আর একদম 15 মিনিট পর চলে আসলাম। সবগুলো পিঠা নামিয়ে নিব। আর একটা পিঠা আপনাদের সঙ্গে ভেঙে শেয়ার করছি। ভিতরের পুরটা এত বেশি মজা আর উপরের দিকটা নরম তুলতুলে, মুখে দিলেই গলে যাচ্ছিল, এত বেশি মজাদার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।